দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে। কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে? সংসার সংসার করে মিছে গেল কাল। লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়। ইহাতে মমতা করি বৃথা দিন যায়। এ দেহ পতন হলে কি রবে আমার? কেহ সুখ নাহি দিবে পুত্র পরিবার। গর্দভের মতো আমি করি পরিশ্রম। কারো লাগি এত করি, না ঘুচিল ভ্রম। দিন যায় মিছ কাজে, নিশা নিদ্রা বশে। না ভাবি মরণ নিকটে আছে বসে। ভাল মন্দ খাই হেরি পরি চিন্তাহীন। নাহি ভাবি এ দেহ ছাড়িব কোন দিন। দেহ গেহ কলত্রাদি চিন্তা অবিরত। জাগিছে হৃদয়ে মোর বুদ্ধি কত করি হত। হায় হায় নাহি ভাবি বিগতে কোথা রহিবে বৈভব? শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে। বিহঙ্গ পতঙ্গ তায় বিহার করিবে।
কুকুর শৃগাল সব আনন্দিত হয়ে মহোৎসব করিবে আমার দেহ লয়ে। যে দেহ এই গতি, তার অনুগত। সংসার বৈভব আর বন্ধু জন যত। অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান। নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করুন সন্ধান। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়! শ্রীল প্রভুপাদ গৌর
জয়।
জয়।
হরি।
প্রভুপাদ কি জয়।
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 জয়।